চড়ক কাকে বলা হয় জানেন? চৈত্র সংক্রান্তিতেই কেন করা হয় চড়ক পুজো? আমরা তো অনেকেই দেখেছি যে বাঁশের ভেড়ির ওপর ভর করে অনেকেই ঘোরাফেরা করেন এবং চক্রাকারে আবৃততে ঘুরতে থাকেন। এটা কেন করা হয়? 1485 সালে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা ছিলেন। তিনি প্রথম এই চড়ক পুজোর প্রচলন করেন বলে মনে করা হয়। সেই সময় থেকেই শৈব সম্প্রদায়ের মানুষজন এই উৎসবকে পালন করে এসেছেন। চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজোর দিন একটি গাছের থামে আড়াআড়িভাবে বাঁশ বাঁধা হয় এবং তাতে দড়ি লাগানো হয়। তার কারণটা আমরা এই ভিডিওর মাধ্যমেই আজকে জানতে চলেছি। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দড়ির প্রান্তে একটি বড় বড়শি গাঁথা থাকে। ওই বড়শিতে মানুষকে নাকি গেঁথে ঘোরানো হয়। মানুষ বলতে যারা গাজন sonnasi, হ্যাঁ তারাই। তারা ধর্মীয় রীতির অনুষঙ্গেই এটি স্বেচ্ছায় করেন। তবে সন্ন্যাসীদের শরীরে অনেক সময় বড়শি না গেঁথে দড়ি দিয়েও তাদের পিঠে বেঁধে দেওয়া হয়, কোমর ভালো করে বেঁধে দেওয়া হয় তাদেরও। আর এই পুরো বিষয়টির জন্য যে গাছটি বা যে থামটি ব্যবহার করা হয় তাকেই বলা হয় চড়ক গাছ। চড়ক শেষ হওয়ার পরে গাছটিকে পুনরায় কোনো পুকুর বা দিঘিতে জলের মধ্যে ডুবিয়ে রেখে দেওয়ার রীতি আছে। পরের বছর চড়ক মেলার সময় আবার সেটিকে তুলে আনা হয়। এই চড়কের দিনেই শিবের বিয়ে হয়েছিল নাকি বলা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে choitra mas এ শিব ঠাকুরের আরাধনার নৃত্যের বিষয়ে উল্লেখ রয়েছে। বলা হয় যে কৃষ্ণের সঙ্গে শিবের উপাসক বনরাজার নাকি যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে মহাদেবের থেকে অমরত্ব লাভ করার জন্য বনরাজা নিজের শরীরের রক্ত দিয়ে বাবা মহাদেবকে তুষ্ট করেন। শিবের আশীর্বাদ পাওয়ার জন্য ভক্তিমূলক নৃত্য সঙ্গীত করে থাকেন তিনি। সেই সূত্রেই নাকি চড়কের সময় শিবের পুজো শুরু হয় বলে মনে করা হয়। একালে 1485 সালে সুন্দরানন্দ ঠাকুর রাজা ছিলেন। তিনি প্রথম চড়ক পুজোর প্রচলন করে বলে মনে করা হয়। সেই সময় থেকে শৈব সম্প্রদায়ের মানুষজন এই উৎসব পালন করে আসছেন। এই পুজোর ক্ষেত্রে সেটা সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হলো এক দৈহিক যন্ত্রণা। সন্ন্যাসীরা প্রায় এক মাস, কেউ 15 দিন, কেউ 7 দিন এই সন্ন্যাস গ্রহণ করে থাকেন। একে এই পুজোর এক বিশেষ অঙ্গ বলে মনে করা হয়। এই পুজোর কিছু বিশেষ প্রথা রয়েছে, যেমন জ্বলন্ত কয়লার উপর দিয়ে হাঁটা, বটি ছুরি কাটা, বটি ঝাঁপ ইত্যাদির ওপর লাফানো, ঝাঁপানো, আগুনের ওপর নাচ, শরীরে বানবিদ্ধ করে চড়ক গাছে দোলা আরও ইত্যাদি। তো আপনারা আজকে জানলেন চড়ক পুজো কবে এবং কেন করা হয়েছিল এবং চড়ক বিষয়টি কী। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন এবং কমেন্ট বক্সে Har Har Mahadev লিখতে একদমই ভুলবেন না।